টা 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 টা। আজব কাহিনী, এটা কোন পাগলের দেশ? পোস্টার দিয়ে দেখার লাগে গুন্ডার ভোগান্তি না শেষ। আকল সারা বেকল ভরা বারো আউলিয়ার দেশ। জেনে খাই হেনে কি সবাই অপরিষ্কার। ওরে মশালা গীতিকার আইয়া পড়ছে শুরু কর, পরিষ্কার ওয়ালা পরিষ্কার, পাকনামি বেশি করলে দলের থেকে বহিষ্কার। রাস্তাঘাট ডোবা ডাবা রাখতে হইব পরিষ্কার, আমগো যত বদ অভ্যাস করতে হইব বহিষ্কার। দুনিয়াতে কি কি করে কার উপকার, খেলে কিন্তু কমে না রে, ধুইলে কিন্তু পরিষ্কার। নদী নালা খাল বিল রাখতে হইব পরিষ্কার, আমগো যত বদ অভ্যাস করতে হইব পরিষ্কার। এই দুনিয়ায় ভালো করলে ওই দুনিয়ায় পুরস্কার। কিও ভাই কেমন আছেন? শুনলাম অনেক অসুস্থ, রোগবালাই ভইরা গেছে, কেমনে থাকবো সুস্থ? ঘরে ঘরে রোগে এখন নোংরা পরিবেশের জন্য মানুষ হয় অসুস্থ। মরা ধরা সব যায় ডাক্তারের কাছে, হাজার টাকার ওষুধ লাগে প্রতি মাসে মাসে। ডেঙ্গু মশা বিস্তার করে আমগো আশেপাশে, কারণ খালদা এখন পানি যায় না ময়লা খালি বাসে। অক্সিজেনের দেশের বাই হুকুর হুকুর কাশে, পরিবেশ দূষিত করছে ফল হয় না গাছে। আপনার বাড়ির পাশেই তো বইরা গেছে ট্রেন, ট্রেনে কেমনে পানি যাইব চালান যাইব ট্রেন। ওই যে আকাশ থেকে নেমে এলো ছোট্ট একটি প্লেন, বুঝা হইয়া কইেন আপনি কারে দিবেন ব্লেম। দেশ টাকা দোষ টাকা চারিদিকে হাহাকার, আমরা সবাই যার যার আশেপাশে ঝোপঝাড় যদি রাখতাম পরিষ্কার তাই রোগ জীবাণু থাকতো আর। এই দুনিয়ায় ভালো করলে ওই দুনিয়ায় পুরস্কার। রাস্তাঘাট বসত বাড়ি রাখতে হইব পরিষ্কার, আমগো যত বদ অভ্যাস করতে হইব পরিষ্কার। দুনিয়া থেকে কার কি করে কার উপকার, খেলে কিন্তু কমে না রে, ধুইলে কিন্তু পরিষ্কার। এই যে আকাশের দিক তাকাইয়া কি ভাবতেছেন কাকা? কাওয়া দিয়া ভরা ছিল এখন পুরা ফাঁকা, খালি বিল্ডিং বাড়ি পাকা। এই যে আকাশ এমন জাদু করছি আমরা ধুলা ময়লায় ঢাকা। আমার দিকে তাকান পুরা শরীরে ধুলা মাখা। বাঁচার কোনো উপায় নাই রে, মরে যাবো ধুলায়। ধুলায় তো বিরক্তিকর, ধুলায় সে শুলায়, গাজর ইজ্জত মুলায়, রুচি দেখি কুলায়। সত্যি কথা কইলে ইজ্জত মিশে যাইব ধুলায়। ওই মিয়া ফালতু লোক, দেখা যাবে ভদ্রলোক। আজকাল দেখছেন ভাই, এখানে হয়তো ক্ষতি, চোখের সামনে ডাস্টবিন আলা চোখের নাইকা জ্যোতি। আলতু ফালতু লোকের জন্য দেশের হয় ক্ষতি। রাজার দেশে সবাই রাজা, কেডা সেনাপতি? আমরা সবাই নিজের নিজের করতেছি ক্ষতি। এখন হইব শ্বাসকষ্ট, পরে হইব হাঁপানি, হাঁপাইতে হাঁপাইতে মরুম পুরা শরীর কাঁপানি। সাহেব কক জেনে আল্লাহ খাই আমরা চাপানি, কুত্তার গটি সুদিয়ে মুচ্ছে হেলে জাপানি। দেখছো ভাই রাস্তাঘাটে ফেলাই।
বিডির পুটকি, ওরা খাইবো বসা হুটকি, ও গাইবো খালি উটকি। মুরব্বিও ফালাইতাছে খাইয়া পানি চিপকি। রোগ জীবাণু থেকে মানুষ কেমনে পাইবো মুক্তি? তোমার কথায় যুক্তি আছে, কেউ করবে না চুক্তি। পরিবেশ দূষিত হয় কলকারখানার ধোঁয়ায়, কাশতে কাশতে মরে যায় যানবাহনের ধুলায়। দেশটা বড় নদী, নদীর মর্ম বুঝতাম যদি, পলিথিনের ময়লা দিয়া ভরা লাগছে নদী। এই যে দেখেন দেখেন দেখছেন, মানুষ জেনেই খেয়ে নিয়ে গে, এই হইল নমুনা। তাইলে কি ভাই এখন আমরা কাপড় চোপড় ধুমু না? বিবেক কি কুত্তার মুছে তোরে গেছি কমুনা। আমরা পদ্মা মেঘনা যমুনা। আসেন করি পরিষ্কার অলি গলি শহর, খালে বিলে ময়লা ফেলে দূষিত হয় নগর। আমরাই তো করতেছি দেশটাকে শেষ, আর এই জন্য ভাই পাচ্ছি না আলো বাতাস ফ্রেশ। মুখে শুধু দেশ প্রেম নেই না দেশের ভার, বিবেক বেচা চা খাইছি লজ্জা আছে কার? সবাই করি নোংরা ওরা করে পরিষ্কার। বিডি ক্লিনের সম্মানে এই গানটা উপহার। রাস্তাঘাট দোকান রাখতে হইব পরিষ্কার, আমগো যত বদ অভ্যাস করতে হইব বহিষ্কার। দুনিয়া থেকে কার কি করে কার উপকার, খাইলে কিন্তু কমে না রে, ধুলে কিন্তু পরিষ্কার। নদী নালা খাল বিল রাখতে হইব পরিষ্কার, আমগো যত বদ অভ্যাস করতে হইব পরিষ্কার। এই দুনিয়ায় ভালো করলে ওই দুনিয়ায় পুরস্কার। ধন্যবাদ সবাইকে।